ছবির লোকটির নাম সাদিও মানে, একজন footballer. Saudi football club Al নাসরের হয়ে খেলেছেন। তার শুধু সাপ্তাহিক আয় প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তার উপরে। ছবিটি দেখুন, হাতে তার ভাঙা আইফোন। কি অবাক হচ্ছেন? যার আয় এত টাকা সে কেন সামান্য একটা মোবাইল কিনতে পারে না? এইবার এই ভিডিওটি দেখুন। মসজিদ পরিষ্কার করছেন সাদিও মানে। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল এমন ভাঙা ফোন ব্যবহার করেন কেন, সাংবাদিকরা জানতে চাইলে সাদিও মানে বলেন, এটা আমি সার্ভিসিং করে নেব। ওনাকে বলা হলো, আপনি নতুন একটি মোবাইল কেন নিচ্ছেন না? উনি বললেন, এমন মোবাইল চাইলে হাজারটা কেনা যায়, চাইলে দশটা ফেরারি, দুটা জেট বিমান, হাজার খানেক ডায়মন্ডের ঘড়ি কিনতে পারে, কিন্তু এসব কি আমার সত্যি প্রয়োজন? এগুলো শুধু বৈষয়িক বিষয় ছাড়া আর কিছুই নয়। মানুষের রুচি খুবই নিম্নমানের না হলে কেউই বিশ ত্রিশ হাজার ডলারের ঘড়ি হাতে দিয়ে ঘুরবে না। আর এসবের মাধ্যমে আমার এবং সমাজের কোনো উপকারে আসবে? আর এসবের মাধ্যমে আমার এবং সমাজের কোনো উপকার আসবে? যেই মুহূর্তে আমার নিঃশ্বাস শেষ, সেই মুহূর্ত থেকে এসবের মালিকানাও শেষ। লিভারপুল ফুটবল ক্লাবের তারকা সপ্তাহে প্রায় এক কোটি টাকার অধিক উপার্জনকারী সাদিও মানে আফ্রিকা মহাদেশের গরিব দেশ সেনেগালের এক হতদরিদ্র পরিবারের সন্তান ছিলেন। তার আজকের অবস্থান শুধুমাত্র তার পরিশ্রম আর একাগ্রতায় প্রাপ্ত হয়েছে। তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে ছোটবেলায় তাকে না খেয়েও রাত কাটাতে হয়েছে। খিদের জ্বালায় মাটি পর্যন্ত খেয়েছেন, তবুও মনের জোর আর খেলার প্রতি ভালোবাসায় কোনো কমতি আসেনি। তার জীবনের সফলতার কাহিনী সকলের মনে সাহস আর অনুপ্রেরণা জাগায়। সাদিও মানের বয়স যখন প্রায় নয় বছর, তখন তার পিতা মৃত হয় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। সে সময় ছোট সাদিও মানে গ্রামের ফুটবল মাঠে ফুটবল খেলছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, আমার বাবা যখন অসুস্থতায় যন্ত্রণা কাতর ছিলেন, আমরা তার চিকিৎসার ব্যবস্থা করতে পারিনি, কারণ তাদের গ্রামের কাছাকাছি কোনো সরকারি হাসপাতাল ছিল না। আমার বাবা দুপুরে অসুস্থ হয়ে প্রায় সন্ধ্যায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। তখন আমার এই কষ্ট সহ্য করতে হয়েছে। আর একটি হাসপাতালের অভাব অনুভব করেছি আর কষ্ট নিয়ে ছুটে বেরিয়েছে। বর্তমানে তিনি তার দেশ সেনেগালের গ্রামের বাড়িতে সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে একটি আধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন বহুতল হাসপাতাল নির্মাণ করেছেন, যাতে তার বাবার মতো আর কাউকে বিনা চিকিৎসায় মরতে না হয়। এছাড়াও নিজ গ্রামে করেছেন মসজিদ, স্কুল, গরিব পরিবারদের আর্থিক সহযোগিতাও করছেন। সাদিও মানে আরো বলেন, দারিদ্র্যের কারণে আমি পড়ালেখা করতে পারিনি, আমি শিক্ষিত না, তাই হয়তো শিক্ষার গুরুত্ব বুঝেছি। দরিদ্র ছিলাম বলেই হয়তো জীবনের আসল অর্থ বুঝেছি। কিন্তু দুনিয়ায় আজ যারা বড় শিক্ষিত তারাই শিক্ষার গুরুত্বটা ঠিকঠাক বুঝছেন না। যদি বুঝতেন তবে দুনিয়াতে এত অভুক্ত শিশু না খেয়ে রাতে ঘুমোতে যেত না। মানুষ দিন দিন এভাবে ভোগ বিলাসে কয়েদি হয়ে উঠত না। আমি নিজের বিলাসবহুল বাড়ির পরিবর্তে অসংখ্য স্কুল তৈরি করেছি। দামি পোশাকে ওয়ার্ড্রোব ভর্তি না করে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিয়েছে। নিজে দামি গাড়ি চালানোর পরিবর্তে অগণিত স্কুল শিক্ষার্থীদের স্কুল বাসের ব্যবস্থা করেছে। প্রতি সপ্তাহে সপ্তাহে দামি রেস্টুরেন্টে না খেয়ে অগণিত ক্ষুধার্ত শিশুর খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
আমি কোথা থেকে উঠে এসেছি এটা আমি জানি। তাই তো সময় পেলে ফিরে যান নিজ গ্রামে, আড্ডা দেন ছোটবেলার বন্ধুদের সাথে। কি বুঝলেন? এটাই তো হওয়ার কথা ছিল। জীবনের উপলব্ধি তো এটাই। তবে জীবনকে উপলব্ধি করতে চায় না আমাদের সবাই। আমরা শেকড়কে ভুলে যাই অনেক সময়, নিজের অতীত ভুলে যাই, নিজে কোথা থেকে উঠে এসেছি সেটাও ভুলে যাই। শিখরে উঠে শেকড়কে ভুলে যাওয়া চলবে না, তখন মূলত নিজের অস্তিত্বকেই অস্বীকার করা হয়।